Microsoft সার্ভারে যান্ত্রিক গোলযোগ, বিশ্বজুড়ে একাধিক পরিষেবায় প্রভাব, বিশ্বজুড়ে একাধিক বিমান পরিষেবাতেও প্রভাব পড়েছে। আমেরিকান এয়ারলাইন্স, ডেল্টা পরিষেবা বিঘ্নিত, ব্যাপক প্রভাব লন্ডন স্টক এক্সচেঞ্জেও। এ নিয়ে আমরা কথা বলবো, প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। অঙ্কুরদা, এখন কি পরিস্থিতি? এই যে বিশ্বজুড়ে বিভিন্ন ক্ষেত্রেই দেখা যাচ্ছে এর প্রভাব পড়েছে, এখন কি পরিস্থিতি?
যেটা হচ্ছে ঋষিকেশ, সেটা কম্পিউটার স্ক্রিনে ভেসে উঠছে ব্লু স্ক্রিন অফ ডেথ বা BSOD error. এর ফলে কম্পিউটার চালু করার পরে নিজে থেকেই রিস্টার্ট হয়ে যাচ্ছে বা শাটডাউন হয়ে যাচ্ছে। একাধিক উইন্ডোজ ব্যবহারকারী Twitter এ তারা পোস্ট করেছেন যে ক্লাউড ভিত্তিক যে সাইবার সিকিউরিটি সংস্থা রয়েছে ক্রাউড স্ট্রাইক, এর আপডেট যে মুহূর্তে ইনস্টল করতে যাচ্ছে তখনই শুরু হচ্ছে এই উপসর্গ এবং রিস্টার্ট হয়ে কম্পিউটার স্ক্রিন স্বাভাবিক হওয়ার আগেই ফের শুরু হয়ে যাচ্ছে রিস্টার্ট। এবং এর ফলে মাইক্রোসফট উইন্ডোজের সমস্ত অ্যাপে তার একটা প্রভাব পড়েছে, যার ফলে এই উইন্ডোজ সিস্টেম নির্ভর করে যে সমস্ত পরিষেবা ক্ষেত্রগুলি তাদের পরিষেবা দিয়ে থাকেন সেই সবকটি পরিষেবাতেই তার প্রভাব পড়েছে। যেমন ব্যাঙ্কিং পরিষেবা, বিমানবন্দরের পরিবহন পরিষেবা, শেয়ার বাজার পরিষেবা, প্রত্যেকটি ক্ষেত্রে। এবং এটা শুধুমাত্র কোনো নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ থাকেনি, বিশ্বজুড়ে যেহেতু মাইক্রোসফট তাদের এই পরিষেবা দিয়ে থাকে, ফলে বিশ্বজুড়েই এই পরিষেবা বিভিন্ন জায়গায় প্রভাবিত হয়েছে। সেটা আমেরিকা হোক, লন্ডন।
অঙ্কুরদা, আমাদের দেশে কতটা প্রভাব পড়লো?
আমাদের দেশে ইন্ডিগো, স্পাইসজেট, আকাশের মতো উড়ান পরিবহন যে সমস্ত সংস্থাগুলি রয়েছে তারা ইতিমধ্যে সমাজ মাধ্যমে তারা টুইট করে তারা জানিয়ে দিয়েছেন যে তারা এই সমস্যার মধ্য দিয়ে রান করছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই তারা চেষ্টা করছেন যাতে দ্রুত এটা মানে বেরিয়ে আসা যায়। মাইক্রোসফটের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে একটি বার্তা দেওয়া হয়েছে, যেখানে মাইক্রোসফটের দাবি যে গোলযোগের প্রভাবের বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে, দ্রুত পদক্ষেপ করা হচ্ছে এবং বেশ কয়েকটি ক্ষেত্রে।
অঙ্কুরদা থাকো তুমি আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত। আপনাকে স্বাগত জানাবো সন্দীপবাবু কলকাতা টিভিতে। এই যে মাইক্রোসফটের যে সমস্যা সার্ভারে, যা জুড়ে গোটা বিশ্ব জুড়ে প্রভাব পড়েছে, এর প্রভাব কতটা সুদূর প্রসারী হতে পারে?
এটা আমি বলবো বেসিক্যালি মাইক্রোসফট একার প্রবলেম নয়, এটা মাইক্রোসফটে একটা সিকিউরিটি সফটওয়্যার ইনস্টল করা হয়, অনেকেই করে, অনেক কোম্পানি, ক্রাউড স্ট্রাইক বলে। ক্রাউড স্ট্রাইক একটা সমস্যা হয়েছে, তার জন্য মাইক্রোসফটের সঙ্গে এটা কাজ করছে না এবং মাইক্রোসফটটা লোড হচ্ছে না, মানে উইন্ডোজটা লোড হচ্ছে না। তো তার জন্য যেহেতু এটা খুব পপুলার সফটওয়্যার, ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু এটা ব্যবহার করে এবং তার জন্য ব্যাঙ্কিং, এভিয়েশন, এয়ারপোর্ট, হসপিটাল সব জায়গাতে এই সমস্যাটা দেখা যাচ্ছে। এই মোমেন্টে দাঁড়িয়ে একটা টেম্পোরারি সলিউশন বেরিয়েছে, যেটা দিয়ে মেশিনগুলোকে আপ করা যায় এবং আমার মনে হচ্ছে যে আগামী 2-3 ঘন্টার মধ্যে একটা সলিউশন বেরোবে এবং ম্যাক্সিমাম মেশিনই রিভাইভ করা যাবে, মানে আবার চালু করা যাবে। তবে আগামী দিনে কোম্পানিগুলোকে একটু মাথায় রাখতে হবে যে ব্যাকআপ যে মানে অল্টারনেট কোনো ব্যবস্থা যদি না থাকে তাহলে কিন্তু বিজনেস কন্টিনিউটি একটা ইস্যু আছে এবং মিশন ক্রিটিক্যাল সিস্টেমগুলো কিন্তু খুব বাজেভাবে সাফার করবে। আমরা যেভাবে টেকনোলজি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি, আমাদের কিন্তু সাইবার সিকিউরিটি একমাত্র ইস্যু নয়, আমাদের কাছে কিন্তু বিজনেস কন্টিনিউটিটা কিন্তু ভবিষ্যতে মাথায় রাখতে হবে।
বেশ, অনেক ধন্যবাদ সন্দীপবাবু। কথা বলছিলাম সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্তর সঙ্গে এবং অঙ্কুতা, তুমিও শুনলে সন্দীপবাবু বক্তব্য যে এখন হয়তো কিছুটা সাময়িকভাবে একটা সলিউশন বার করা গিয়েছে, কিন্তু তিনি বলছেন যে এর একটা সুদূর প্রসারী প্রভাব পড়তেও পারে, মানে ব্যবসায়িক ক্ষেত্রে এর একটা প্রভাব পড়তে পারে যে সমস্ত জায়গাগুলোতে এই সফটওয়্যার ব্যবহার করা হয়ে থাকে বা উইন্ডোজ ব্যবহার করা হয়ে থাকে। অঙ্কুতা, শুনতে পাচ্ছ? কোনোভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। অঙ্কুতা, যেটা জানতে চাইছিলাম, সন্দীপ সেনগুপ্ত তিনিও বলছেন যে এখন একটা সাময়িক সলিউশন বার করা গিয়েছে, কিন্তু এর একটা সুদূর প্রসারী এফেক্ট হতে পারে বিজনেস ওরিয়েন্টেড যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে কোনো বড়সড় প্রভাব পড়তে পারে, ফলত এই বিষয়টা নিয়ে আরও চিন্তাভাবনা করার প্রয়োজনীয়তা রয়েছে। মাইক্রোসফট তারা ঠিক কি বলছে এক্ষেত্রে?
এটা দীর্ঘদিন ধরেই বলা হচ্ছে ঋষিকেশ যে শুধুমাত্র সাইবার সিকিউরিটি বিভিন্ন যারা হ্যাকাররা রয়েছেন তারা যেরকম ভাবে বিভিন্ন সময় হ্যাক করে থাকেন, এবং এক্ষেত্রে আমরা দেখেছিলাম বছর কয়েক আগে রাশিয়াতে যেটা হয়েছিল, একটি ব্যাংককে ফোন করে বলা হয়েছিল যে আপনার পুরো সিস্টেমটা আমরা করায়ত্ত করে ফেলেছি, ইমিডিয়েটলি আমাদের অ্যাকাউন্টে একটা সার্টেন অ্যামাউন্ট যদি না পাঠানো হয় তাহলে আপনাদের ব্যাংকিং এর যাবতীয় সিস্টেমটাকে পুরো হ্যাক করে শেষ করে দেওয়া হবে। ফলে এই ধরনের হ্যাকাররা যতক্ষণ আছে ততক্ষণ এই সাইবার সিকিউরিটি, যেটা এখন মূলত ক্লাউড বেসড, সেগুলোকে আরো বেশি সুরক্ষিত যদি না করা যায় তাহলে কিন্তু এগুলো একটা বড় সমস্যা হবে। এবং যেগুলো পরিষেবা ক্ষেত্র রয়েছে, এই পরিষেবা ক্ষেত্রে হসপিটালে বহু রোগীর তাদের ডেটা থাকে যে তাদের কোন প্রক্রিয়ায় চিকিৎসা হচ্ছে, বা এই ধরনের ডেটাগুলো কিন্তু ক্র্যাশ করে যেতে পারে এই ধরনের হঠাৎ করে যদি কোনো শাটডাউন হয়ে যায় বা রিস্টার্ট হয়ে যায়। কারণ উইন্ডোজ আমরা সকলেই ব্যবহার করি এবং সেক্ষেত্রে তুমি দেখবে যে যখন হঠাৎ করে কম্পিউটার যদি এরকম ভাবে শাটডাউন হয়ে যায় তখন অনেক সময় একটা লেখাও দেয় যে আপনারা যদি ভুল করে শাটডাউন করেন তাহলে কিন্তু আনসেভড ফাইলগুলো ক্র্যাশ করে যাবে, সেগুলো ডিলিটেড হয়ে যাবে, আর পাওয়া যাবে না। তো ফলে এই ধরনের ক্র্যাশ কিন্তু বড় সমস্যা অবশ্যই তৈরি করবে এবং সেক্ষেত্রে যারা যে সমস্ত ব্যবসায়িক সংগঠনগুলি, সংস্থাগুলি এই ধরনের উইন্ডোজ সিস্টেম ব্যবহার করে এবং ক্লাউডে তাদের ডেটা রেখে দিচ্ছেন, তাদের কিন্তু একটা অবশ্যই সমস্যার মুখে পড়তে হবে, এটা বলাই বাহুল্য। ঋষিকেশ,
অঙ্কুতা, এক্ষেত্রে মাইক্রোসফট কিছু কি জানিয়েছে যে কতক্ষণের মধ্যে তারা এই গোটা বিষয়টি সর্ট আউট করতে পারবে?
এখনো পর্যন্ত সময়সীমা নির্ধারণ করে দেয়নি, কিন্তু তারা বলছেন যে আমরা বেশ কয়েকটি জায়গায় এই যে কাজ শুরু করা হয়েছিল এবং সেই কাজ বেশ কয়েকটি ক্ষেত্রে উন্নতিও হয়েছে। মূলত এই ক্রাউড স্ট্রাইকের কথা যেটা আমি বলছিলাম এবং একই সঙ্গে বিশেষজ্ঞও বললেন, এই ক্রাউড স্ট্রাইক কোম্পানি ইতিমধ্যেই তারা জানিয়েছে যে তাদের যে আপডেটটা ইনস্টল করতে গেলেই এই বিএসওডি এরারটা শো করা হচ্ছিল, সেই আপডেটকে তারা ইমিডিয়েটলি অ্যাড্রেস করেছেন এবং সেটাকে চেষ্টা করছেন যা যা প্রবলেমগুলো ছিল সেই কোয়ালিটি কন্ট্রোল করে সেই জায়গাটা ঠিক করে যাতে কম্প্যাটেবল হয় উইন্ডোজ সিস্টেমের সঙ্গে, সেই কম্প্যাটেবিলিটিকে তারা আবারও খতিয়ে দেখছেন এবং তার মাধ্যমেই এই বিষয়টি দ্রুত ঠিক হবে বলেই এখনো পর্যন্ত আশা প্রকাশ করা হয়েছে সংশ্লিষ্ট সংস্থার পক্ষ থেকে।
ধন্যবাদ অঙ্কুরদা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে এবং যেমনটা মাইক্রোসফটের পক্ষ থেকেও জানানো হচ্ছে যে ক্রাউড স্ট্রাইক আপডেট হওয়ার জন্যই এই সমস্যা তৈরি হয়েছে। এক্স হ্যান্ডেলে মাইক্রোসফট 365 স্টেটাস জানিয়েছে ঘটনাটি তদন্ত করছে তারা, দ্রুত সমস্যা মিটিয়ে ফেলার কাজ করা হচ্ছে। তবে বেশ কয়েকটি রিপোর্ট থেকে পাওয়া যাচ্ছে এই ঘটনার জেরে আমেরিকা এবং অস্ট্রেলিয়া বিভিন্ন সরকারি অফিস, ব্যাংক এবং বেসরকারি অফিসগুলিতে ব্যাপক প্রভাব পড়েছে। ভারতেও এর ব্যাপক প্রভাব পড়েছে। ব্যাংক, বিমান পরিষেবা ব্যাহত হচ্ছে। SpiceJet, Akasa, Air India Express পরিষেবাতেও প্রভাব পড়েছে। বিমান বাতিল এবং দেরিতে ওঠানামার মতো ঘটনাও ঘটছে। স্পাইসজেট জানিয়েছে প্রযুক্তিগত ত্রুটির জন্য বিমান সংক্রান্ত খবর দিতে সমস্যা হচ্ছে। তাদের তথ্য প্রযুক্তির কর্মীরা দ্রুত এই সমস্যা মেটানোর চেষ্টা করছেন। বিশ্বজুড়ে একাধিক পরিষেবায় প্রভাব। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি বিভাস চট্টোপাধ্যায়ের সঙ্গে, সাইবার বিশেষজ্ঞ। বিভাসদা, কলকাতা টিভিতে স্বাগত আপনাকে। যেটা জানতে চাইবো যে এই যে গোটা বিশ্ব জুড়েই তো বিভিন্ন ক্ষেত্রেই এর প্রভাব পড়েছে, লন্ডন স্টক এক্সচেঞ্জ থেকে শুরু করে ভারতে বিমান পরিষেবা, ব্যাংকিং পরিষেবা, সর্বত্র এই মাইক্রোসফটের সার্ভারে যান্ত্রিক গোলযোগের তার প্রভাব পড়েছে। এই যে প্রভাব, এই প্রভাব কি যদিও মাইক্রোসফট বলছে তারা দ্রুত এর থেকে বেরিয়ে আসতে চাইছে, তদন্ত চলছে গোটা বিষয়টি, আপনার কি মনে হয় যে কেন এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হলো?
ডেটা সার্ভার বা তার সার্ভার বা ইত্যাদি ইত্যাদি, এটা তো বিরাট বড় মাল্টিন্যাশনাল কোম্পানি, সারা পৃথিবীতে business. 90% OS operating software মাইক্রোসফটের সারা পৃথিবী জুড়ে। আমরা তো লিনাক্স বা যেগুলো ফ্রি এগুলো তো ভালোভাবে করে নিতে পারলাম না, আমরা কমার্শিয়াল প্রোডাক্টগুলোকে ভালো করে নিলাম, এবং যার ফলে এরা সারা পৃথিবীর একচ্ছত্র মালিকানা অধিকার করে রয়েছে সাইবার ওয়ার্ল্ডের। এবার এদের সামান্য রকম গাফিলতির এফেক্টটা কিন্তু আমাদের সবার ওপর পড়বে। কিছুদিন আগে অ্যামাজনের ক্লাউড সার্ভারে এরকম একটা সামান্য ছোট্ট এর জন্য কত সমস্যা হয়েছিল। তো আমাদের এটা ফেস করতে হবে। এখন গ্লোবাল ভিলেজে ও পৃথিবীর কোনো প্রান্তে কিছু হলে আর এক প্রান্তে তার এফেক্ট হবে, এটা তো আমরা জানি। কিন্তু তার সঙ্গে সঙ্গে এইগুলোও আমাদের মাথায় রাখতে হবে যে পৃথিবীর একটা দুটো কোম্পানির উপরে এত নির্ভরশীলতা, তার এফেক্ট কিন্তু আমাদের উপর পড়বে যখনই সেই সমস্ত কোম্পানিতে কোনো গোলযোগ বা কিছু হবে।
হুম হুম এই ক্ষেত্রে যে সাইবার সিকিউরিটি কতটা এফেক্টেড হতে পারে বলে মনে হয়?
হ্যাঁ, যে কোনো সময় আজকে আপনার সিকিউরিটি যে প্রোভাইড করে, আপনার অপারেটিং সিস্টেম বলুন, আপনার বিং সার্ভার বলুন বা ব্রাউজার বলুন, বিং ব্রাউজার, বা আপনার এখন মাইক্রোসফট নিজে এআই এর উপর এত কাজ করছে, তারা চ্যাট জিপিটির সঙ্গে কম্বিনেশন করে কাজ করতে চাইছে, এত বড় এরিয়া চলে এসেছে এখন আমাদের। তো সেখানে যদি দেখা যায় যে তাদেরই সিকিউরিটি নেই, তাহলে তাদের ওপর যারা নির্ভর করে বসে আছে তাদের তো সবসময় একটা সিকিউরিটির প্রবলেম হবে। যেমন আমাদের ইউরোপের লোকেদের, আমাদের নতুন পিডিপিডি অ্যাক্ট এসছে, এই যে ধরুন আজকে যান্ত্রিক গোলযোগের জন্য যে প্রবলেম, 72 ঘন্টার মধ্যে এটাকে কিন্তু আমাদের জানাতে হবে তাকে, যা যেখান থেকে ওই যে কাস্টমাররা ওপর রিলাই করছে বা আমরা যারা সার্ভিস নিচ্ছি তাদেরকে জানাতে হবে যে এই আমার সিস্টেমে গোলযোগ হয়েছে, কারণ ওই সিস্টেমের মাধ্যমে তো আবার আমাদের সিস্টেমে ইজিলি অ্যাক্সেস পাওয়া কিন্তু পসিবল। তো সাইবার সিকিউরিটি পার্সপেক্টিভে তো এগুলো খুব চিন্তার বিষয়, কারণ যারা সিস্টেমকে সিকিওর করবে তারা সিকিওর না হলে তো খুব চিন্তার বিষয়।
একদমই, অনেক ধন্যবাদ বিভাসদা। কথা বলছিলাম সাইবার বিশেষজ্ঞ বিভাস চট্টোপাধ্যায়ের সঙ্গে।